Hello friends, good evening. হ্যাঁ, বসেছি কর্ন নিয়ে। হ্যাঁ, তো এই কর্ন খেতে খেতে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো আলটিমেটলি একটা প্রসঙ্গ উঠেছে যে প্রাইভেসি, মানে ব্লগারদের কি কোনো প্রাইভেসি নেই? মানে তারা কি controversy creator এর হাতের পুতুল হয়ে থাকবে? এক্স্যাক্টলি এটা তো একটা বড় কথা যে হাতের পুতুল হয়ে controversy creator এর কেন থাকবে ব্লগার? এবার ব্যাপারটা হলো, যখন কোনো ব্লগার নিজেকে controversy creator এর হাতের পুতুল নিজেই তৈরি করে দেয়, তখন আজকে যদি সে বলতে চায় যে আমার লাইফে আমার প্রাইভেসি আছে, তোমাদের কথায় আমি চলবো না, তখন মানে সেটা হাস্যকর হয়ে যায়। কারণ নিজের জীবনটা সম্পূর্ণ controversy creator দের, মানে নিজের জীবন বলবো না, নিজের চ্যানেলটাকে এমনভাবে গ্রো করানো যায় যাতে controversy creator দের কাঁধে ভর দিই। হ্যাঁ, ব্লগার তো অনেকেই আছে, হ্যাঁ, কন্ট্রোভার্সি কিন্তু অনেককে নিয়েই হয়, মানে কমেন্ট সেকশানেও কিন্তু এক ধরনের কন্ট্রোভার্সি হয়, কিন্তু ব্লগাররা তার কোনো উত্তরই দেয় না। বড় বড় ব্লগাররা তারা তাদের মতন ডেইলি ব্লগ দেয়, কেউ ক্রিটিসাইজ করছে, এ করছে, কিন্তু যে ব্লগার তার ফ্যামিলির, তার একান্ত ফ্যামিলির ব্যাপার, সে তার controversy creator দের হাতে গরম গরম মশলাদার খবরের মতো তুলে দিয়ে এবং দিনের পর দিন তার লাইফ পার্টনারকে controversy creator দের দ্বারা কী আর বলবো, তাকে মেন্টালি টর্চার করার পারমিশন দিয়ে দেয় <clears throat> বা তাদের উৎসাহিতই করে রাদার। কখনো সে ভিডিওতে তার কোনো অবজেকশান থাকে না, তার লাইফ পার্টনার, তার ফ্যামিলি মানে দিদি, তাদের নিয়ে সে যখন কোনো অবজেকশান দেয় না, তো আজকে তার নিজস্ব প্রাইভেসির কথা তার হঠাৎ করে মনে পড়েছে। কিন্তু এটা তো ঠিক, প্রাইভেসি তো আমাদের সবারই দরকার নাকি? সবারই একটা প্রাইভেসি আছে। আমরা কেউ এখানে কারোর কাঠে মানে হাতের পুতুল তো হওয়ার জন্য চ্যানেল খুলিনি। এবার কোনো controversy creator ও কারোর হাতের পুতুল হতে পারে না যে তুমি এই কথাগুলোই বলো, আমি যেটা বলছি তুমি বলো না। প্রত্যেকের নিজস্ব মতামত দেওয়ার অধিকার আছে, এখানে কেউ কাউকে চালাতে পারে না, এবং প্রত্যেকের জীবনের একটা স্বাধীনতার জায়গা আছে। হ্যাঁ, তো আজকে একটা মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে controversy creator দের বোধহয় এখানে পেশেন্স খুব কম, মানে খুব কম পেশেন্স, মানে কন্টেন্ট হওয়ার আগেই কন্টেন্ট মানে শুরু করে দিচ্ছে। মানে টিনা কালকে বলেছে যে আমি ফ্ল্যাটে যাব, এবার সেটা তার সেই ফ্ল্যাটটা নাকি সে নতুন কোনো ফ্ল্যাটে আবার যাচ্ছে, সেটা আজকেও মানে পরের ভিডিও অবধি ধৈর্য না রেখেই ক্রিয়েটাররা বসে পড়লো তাকে তার 3 নম্বর ফ্ল্যাটে সে যাচ্ছে বলে। ফলে আজকে যখন টিনা ভিডিওটা দিল, সেটা মানে তাদের গালে পড়লো সপাটে চড়। কিন্তু মানে দিদিরা তো লজ্জা তো নেই। এক্ষুনি এক ক্রিয়েটার, একে আমার একদম ভালো লাগে না, এর মুখভঙ্গি আর সব কিছু দেখে।
সে দেখেছে টিনার ভিডিও এবং সেখানে কমেন্ট সেকশানও দেখেছে, দেখে বলতে এসছে যে টিনা কেন তার বাপের বাড়ি থাকা সত্ত্বেও একা ফ্ল্যাট নিয়ে আছে। তো তাকে বলছি আর কি, হ্যাঁ, তাকে ম্যাডাম ট্যাডাম বলে কথা বলতে ইচ্ছা করে না, এত চিপভাবে সে কথা বলে না, যে আপনার পারমিশন নিয়ে সে কি ফ্ল্যাট নেবে না আপনার মানে আপনার কাছে পয়সা চেয়েছে সে ফ্ল্যাটে থাকার জন্য। এই যে বললাম না প্রাইভেসিটা, মানে প্রাইভেসিটা আপনারা কারোর রাখতে দেবেন না। আমি কেন ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবো আমার বাপের বাড়ি থাকা সত্ত্বেও, সেখানে পয়সাটা তো আমি আপনার থেকে চাইছি না, বা আমি ওয়াইটিতে এসেও কোনো টাকা তুলছি না যে আমি ফ্ল্যাটে থাকবো, আমাকে একটা তোমরা কিছু টাকা পয়সা তুলে দাও, আমার অসুবিধা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে। সে তো কিছু বলেনি। সে তার রোজগারের পয়সায় সে যদি ফ্ল্যাট ভাড়া করে থাকে, আপনার প্রবলেমটা কোথায়? মানে আপনারা প্রাইভেসিটার এত ভেতরে ভেতরে ঢুকে গেছেন না যে, মানে বললাম তো সীমাটা আপনারা রাখতে পারেননি। এবার যখন আপনাদেরই সুপ্রিমো বস ভাই, সে যখন প্রাইভেসির কথা বলছে, তখন এবার আপনাদের মনে হয়েছে যে প্রাইভেসিটা তাহলে তো আমরা রক্ষা করাটা একটা ব্যাপার। এখন আমি রুনার কমিউনিটি পড়লাম, কারোর একটা ভিডিও দেখে, আমি সেই ভিডিওটা গিয়ে দেখে এলাম। একদম ঠিক কথা, পাতি এখানে পয়সা অর্জন করতে বসেছি, আমি তোমাকে কন্টেন্ট হিসেবে নিয়েছি, কথা বলছি তোমার হয়ে, that's all. এটা কমপ্লিটলি বিজনেস রিলেশন। এখানে ভাই তুমি মানে হ্যাঁ, একটা সম্পর্ক আমরা বলতে হয় দিদি, বলতে হয় ভাই, একটা বয়সের ইয়ে নিয়ে একটা কি বলবো, একটা আমরা সবাই একটুখানি এরকম সম্মান দিয়ে কথা বলি, বিশেষ করে আমরা বাঙালিরা খুব এটা মেনটেন করি, দেখবে আমরা ভাইটাই খুব বলি আর কি, দাদা ভাই করি, হ্যাঁ, তো সেইটুকুই। আদারওয়াইজ তুমি কে আমি কে, আমার জীবন আমাকে চালাতে হবে, তোমার জীবন তোমাকে চালাতে হবে। তো এই কথাটা এতদিনে খুব ভালো কথা, আমি একটা অ্যাপ্রিসিয়েট করব যে বেচুবাবু যে বলেছে কথাটা, আমার প্রাইভেসি আছে, এই কথাটা খুব দরকার ছিল ওয়াইটিতে আসা, এই কথাটা ওয়াইটিতে আসা দরকার ছিল, কারণ এই প্রাইভেসি ব্যাপারটার কোনো রাখার কোনো ইয়ে নেই। তাদের একটাই বক্তব্য, ব্লগাররা যেহেতু এখানে ব্লগ করে রোজগার করছে, সুতরাং তাদের বাথরুম অবধি আমাদের যাওয়ার অধিকার আছে, মানে তারা চান করছে সেটাও আমাদের দেখাতে হবে, মানে তাদের কোনো প্রাইভেসি থাকবে না, এটাই হচ্ছে তাদের বক্তব্য। প্রত্যেক সময় কেন এটা দেখালো না, ও তো ওইটা কিনলো কিন্তু আমাদের কিন্তু দেখালো না। 10 থেকে 12 মিনিটে 20 মিনিটের কথাই না, কত মিনিটের একটা ভ্লগে সে তার পুরোটা দেখাবে, কোনো ভ্লগারের পক্ষে দেখানো সম্ভব? সত্যি কথা বলতে ব্লগিংটা কি, ব্লগিংটা তোমাদের মনে হয় একদম মানে র ব্যাপার একটা? ব্লগিংটা জানা কথায় কিছুটা, ব্লগিংটা কিছুটা মানে তাদের মানে ভাবনা চিন্তা করা যে এই মুহূর্তগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, কিছু কিছু সময় অল অফ আ সাডেন হয়তো এমন একটা কিছু হলো, হয়তো ক্যামেরা খুলে তারা সেটা করে, কিন্তু এটা কমপ্লিটলি মানে কি বলবো, এটা কিন্তু স্ক্রিপ্টেড বলা যায় না। কিন্তু একটা আমাকে একজন ব্লগার বলেছিল যে আমি একটা ইয়ে করে রাখি, মানে চিত্রনাট্য না হলেও একটা মোটামুটি করে রাখি, কারণ এটা বোঝা যায় তার হাজবেন্ড অফিস থেকে ফিরছে, সেই সময় সে দরজাটা খুলছে ক্যামেরাটা ধরতে ধরতে। নিশ্চয়ই হাজব্যান্ডকে বলা থাকে, কারণ কোনো মানুষ হয়তো সেদিন কি অপ্রস্তুতে কী অবস্থায় আছে, কোন ফট করে ক্যামেরাটা সে চালাতে পারে না, তাকে বলা থাকে যে আমি কিন্তু তুমি ঢোকার সময় আমি দরজা আমি ক্যামেরাটা নিয়ে তুমি ঢুকবে, সে সময় আমি ক্যামেরাটা করব। তো কিছুটা তাদের সাজানো না থাকলে এরকম তো হতে পারে না, কারণ ক্যামেরাটা তো তারা নিজেরা অন করে তো শ্যুটটা করছে, ওটা টোটালি তাদের হাতে। সুতরাং আমরা যদি ভাবি যে আমরা দেখে ফেললাম, হ্যাঁ হয়তো কোনো সময় কোনো কিছু সে আবার তার আবার হাতে এডিটিং ওর অপশান আছে, সুতরাং সে যতটুকু দেখাতে চাইবে সেটুকুই দেখে আমাদের কথা বলতে হবে। তার বাইরে কি তার পার্সোনাল লাইফ নিয়ে কি মানে সেটা তো আমরা ঢুকতে পারি না। এই মেয়েটিকে নিয়ে হ্যাঁ অনেক হাসি মজা অনেক কিছু হলো, কারণ এত কিছু বলার এই কারণেই স্কোপ হয়েছিল, কারণ মানে টিনাকে তো ছাড়া হয়নি না, কোনো কিছুতেই ছাড়া হয়নি। এবার তার জীবনেও সে যদি কোনো মানে মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, এটা আমি আগেও বলেছি, তাহলে সেটা নিয়ে আমাদের কথা বলার কোনো অধিকার নেই। সে ফ্ল্যাটে কাকে নিয়ে সে থাকবে সে যদি দেখাতে না চায়, it's her choice. আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছি, এই choice, my choice, her choice, his choice, এই চয়েসটাকে আপনাদের রেসপেক্ট দিতে হবে। এটা শুধু জানো তো, এটা ইউওয়াইটিতে নয়, এটা আজকাল আমাদের সমাজেও আমরা না মানে অন্যের পছন্দটাকে রেসপেক্ট দিতে খুব ভুলে যাচ্ছি। আমি এটা পছন্দ করি, কেন ও পছন্দ করবে না, বা আমি এটা পছন্দ করি না, ও কেন পছন্দ করবে। আমরা ভীষণ আজকাল অন্যের উপর চাপিয়ে দেওয়ার একটা মানসিকতা থাকছে। আমি অনেকদিন আগে তোমাদের এই মানে ডগ নিয়ে একটা বলেছিলাম যে কিছু কিছু মানুষের এই পশু প্রেমটা এমন আধিক্যতা করতে থাকে যে তারা অন্যের ওপর অনেক কিছু চাপিয়ে দেয়। হ্যাঁ, তো এটা তো ঠিক না, সবাই সব কিছুতে কমফোর্টেবল থাকবে এটা তো বলা যায় না। সুতরাং আপনি আপনার আরেকজনের পছন্দকে রেসপেক্ট দিতে শিখুন। তো এখানে সেটা নেই। আরেকটা কথা আমার খুব মনে হচ্ছে জানো তো, নিজেদেরই মনে হয় যে ঠিক আছে হাসি মজা, আমরা নেগেটিভ কথা যতই বলি, একটা কথা তো ঠিক, ওই বাচ্চাটার তো সবাই আমরা ভালো চাই। বাচ্চাটার তো আমরা টিনার দিকে যারা কথা বলে বা ওর এর দিকে কথা বলে, বেচুর দিকে যারা কথা বলে, তারা সবাই কিন্তু বাচ্চাটার মনে হয় না কেউ খারাপ চায়। এবার তোমরা একটা কথা বলো তো, আমি নিজেকেই প্রশ্ন করছিলাম যে বাচ্চাটার কি ভালো হচ্ছে?
কারণ বাচ্চাটার কিন্তু এই দুটোই আইডেন্টিটি নিয়ে ওকে সারা জীবন চলতে হবে, একটা মা একটা বাবা। এবার ওর মাকে কেউ খারাপ কথা বলছে, ওর বাবাকে কেউ খারাপ কথা বলছে, এই দুটোই কিন্তু ওর আইডেন্টিটির সঙ্গে কিন্তু জড়িত। ও একটা আইডেন্টিটি কেউ বাদ দিতে পারবে না। ওকে মাদার্স নেমও কালকে বলতে হবে, ওকে ফাদার্স নেমও বলতে হবে। আমাকে এখনও আমার মাদার্স নেম কোথাও কোথাও দিতে হয়, আর আমরা সময় একটু বেশি ছিল ফাদার্স নেম, এখন তো মাদার্স নেমও ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে ওর এই দুটো আইডেন্টিটি ওর কাছে কিন্তু দুটোই মানে ওর জীবনের মানে লোক। এবার তাদের এই সোশ্যাল মিডিয়াতে আমরা মানে তাদের যে হ্যারাসমেন্ট করা হচ্ছে বা তাদের নিয়ে যে এত নোংরা নোংরা কথা বলা হচ্ছে, ওর জীবনটায় কালকে কি হচ্ছে বলো তো? ওর কোন দিক থেকে ভালো করছে? যারা মনে করছে যে টিনার মানে বেচুর হয়ে কথা বলেছে, তারা যে ওই যে সোনা বাবা আমাদের বাচ্চা, তারা কি অ্যাকচুয়ালি সোনা বাবার ভালো চেয়েছে? তারা সত্যি এই যে বলে না বিজনেস রিলেশন, তারা কি অ্যাকচুয়ালি সোনা বাবার ভালো চেয়েছে? সোনা বাবার যদি তারা ভালো চাইতো তাহলে তারা সোনা বাবার মাকে এইভাবে মানে সোশ্যাল মিডিয়াতে এরকম তাকে এরকম তার সম্পর্কে নোংরা নোংরা কথা বলতো না। কারণ এই ভিডিওগুলো কালকে সোনা বাবার মা কিন্তু দেখবে, তারা ভিডিও করে পয়সা ভিউজে পয়সা উঠিয়ে তারা হয়তো এই কন্ট্রোভার্সি একদিন থেমে যাবে, কিন্তু সোনা বাবার কিন্তু মানে মায়ের সম্পর্কে কি বলা হয়েছিল এগুলো থেকে যাবে। সেম অ্যাজ সোনা বাবার বাবার সম্পর্কে কি বলা হয়েছিল এগুলো থেকে যাবে, ওর কাছে কিন্তু দুটোই মানে থেকে যাবে। আমরা বোধহয় খুব মানে এখানে ওর ছেলে বাচ্চাটার কথা কেউ ভাবছি না। এখন কিন্তু একটা সময় এসেছে। এবার আমি বলবো যে সেদিন ম্যাডাম ওই কথাটা বলেছে, আমি ম্যাডামের ওই লাইভের অনেক শেষের দিকে এই পার্টটা পরে আমি দেখেছি, মিস করে গেছিলাম, যে তোমরা কি চাইছো এই কন্ট্রোভার্সিটা হতেই থাকুক, এই কথাটা কিন্তু আমারও বক্তব্য। এটা আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি না, এর হয়ে ওর হয়ে যারাই বলছো, তোমরা কিন্তু এখানে ভিউজ মানে কন্ট্রোভার্সি করে তোমরা পয়সা রোজগার করছো। ওই দুটো মানুষ কোনোদিন যদি এক না হতে পারে, একটা কথা কিন্তু আমি আজকে বলবো, তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক, দুজনের কিন্তু দুজনের মতন ভালো থাকার 100% অধিকার আছে। টিনারও যদি কাউকে পছন্দ হয় তার 100% অধিকার আছে। এবং টিনার ওই যে মানে ছেলেটির সম্পর্কে যারা বলে যে you rocks কেউ বলেছিল, তাকে আমি একটা কথা বলতে চাই, ছেলেটা কিন্তু ওকে কোনোভাবে ব্ল্যাকমেলিং করেনি বা ওর মানে ও চলে আসার পরে ওকে সাথ ছেড়ে দেয়নি। I think ওই ছেলেটা তো আমি অনেক অনেক ভালো বলবো ওই 49 বাবুর থেকে। 49 বাবু যা করেছে, একটা মহিলাকে পুরো ওয়াইটিতে বদনাম করে দিয়ে চলে গেছে। সুতরাং ওই 49 বাবুর থেকে অনেক ভালো ওই রণদীপ্ত you rock, আমিও তো বলবো ওই ছেলেটা। এবং সেটা যদি টিনার চয়েস হয়, আমাদের তাতে কথা বলার কি আছে? সেম অ্যাজ বেচুর চয়েসে যদি ওই মেয়েটি হয়ে থাকে, দেখো আমরা ওপর থেকে ও মেয়ের চরিত্র হেন তেন, আমরা কে?
ওর পছন্দ, ও যদি কালকে মনে করে হয় ওই জীবন, ওই মেয়েটি ওর পারফেক্ট জীবনসঙ্গী হবে, আমাদের কিছু বলার নেই, আমরা কিছু বলতে পারি না। হ্যাঁ, হাসি মস্করা দুটো হলো, কারণ ও অনেক কথা যেহেতু টিনার উদ্দেশ্যে ওরকম বাজে বাজে কথাও বলেছে, তাই এই মেয়েটি যখন এরকম এসেছে আমরা তার উত্তরে কিন্তু কিছু ওকে উত্তর দিয়েছি, মজা করেছি, উত্তর দিয়েছি। কিন্তু at the end of the day যদি সিরিয়াসলি ভাবি, এটা ওর চয়েস যে ও ওই মেয়েটিকে ঘরণী করবে। সেখানে এখানে controversy creator দিদিরা হ্যাঁ ঠিক করে দেবে ও কাকে ঘরণী করবে, এটাই তো না বেচুবাবু? এতদিন ধরে দিদিদের তোল্লাই দিয়ে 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 দিদিদের কথা আমি উঠি আর দিদিদের কথা আমি বসি করে দিদিদের যে কোথায় তুমি করে দিয়েছো, আর তোমার দিদিরা কোনোদিন তোমার ভালো করেনি, তোমার কোনো ভালো করেনি। আজকে টিনার এত সাপোর্টার কোথা থেকে এলো বলো তো? তোমরা একটা জিনিস ভাবো, টিনা যখন প্রথম দিকে ভিডিও করতো কমেন্ট সেকশানে কি নোংরা নোংরা কথা, এই যে হঠাৎ করে টিনার এত পজিটিভ ভিউয়ার চলে এলো, ক্রিয়েটার বাদ দাও, ক্রিয়েটাররা প্রথম থেকেই যারা ছিল তারাই আছে, নতুন করে কেউ জয়েন করেনি, কিন্তু ভিউয়ার এত পজিটিভ ভিউয়ার কোথা থেকে এলো? ওরা কোথাও ভাড়া করে আনা হলো না তারা উড়ে এলো? অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো? তো আমরা যখন কোনো একটা চোর ধরো ধরা পড়লো বা পকেট মার যাই হোক, তাকে কিছু লোক ধরো খুব বকাবকি করছে বা একটু হালকা তার মানে তার গায়ে একটু হালকা করে মারছে, তখন দেখবে অনেক লোকই হয়তো সেখানে সমর্থনে দাঁড়িয়ে পড়ে। কিন্তু ধীরে ধীরে যখন দেখা যায় যে কিছু সংখ্যক মানুষ ওই চোরটিকে অমানুষের মতন পেটাচ্ছে, তখন কিন্তু এই মানুষগুলো যারা একসময় হয়তো সমর্থন করেছিল, হ্যাঁ বদমাইশ চোর, তারাও কিন্তু তখন ধীরে ধীরে মানে ওই চোরটির ফরে চলে যায় এবং বলে এ কি, কারণ যাদের মধ্যে এই মানবিকতাটা বোধ আছে, যাদের মধ্যে মানবিকতা বোধ নেই তারা ছাড়ো, তারা অমানবিকের মতন কথাবার্তা চিরকাল বলে যাবে, কিন্তু যাদের মধ্যে একটু মানবিকতা বোধ আছে তারা কিন্তু বলবে যে এইভাবে অমানুষের মতন ওকে মেরো না, ঠিক আছে একটু চুরি করেছে, ঠিক আছে অন্যায় হয়েছে, তবে এইভাবে অমানুষের মতো মারবে? হ্যাঁ, তখন কিন্তু দেখবি দুটো দল হয়ে যায় এবং যারা ওকে মারছে তাদের এগেনস্টে একটা দল খাড়া হয়ে যায়। টিনার এই দিদিদের মানে বেচুর এই দিদিদের দিনের পর দিন টিনাকে এইভাবে মেন্টালি হ্যারাস, টর্চার, তার লাইফকে রীতিমতন মানে তার রোজগার থেকে সব কিছু কমিয়ে দেয় এবং তার ফ্যামিলিকে এইভাবে দিনের পর দিন অ্যাটাক করার ফলে কিন্তু আজকে টিনার এতগুলো পজিটিভ ভিউয়ার্স চলে এসেছে, যারা কিন্তু এই ব্যাপারটাকে অপছন্দ করেছে। সবাই কিন্তু কন্ট্রোভার্সি জগতে একদম ঢুকে একেবারে বায়াস হয়ে করে না, অনেকে অনেক কিছু দেখার পর করেছে। ইভেন মি, আমার কি কি ছিল টিনার প্রতি, কি ফিলিংস কি কি ছিল, আমি প্রথম দিকে দেখছি এরকম একটা হয়েছে, খারাপ লাগছিলো। আর সত্যি কথা বলতে আমি যেহেতু সৌমালিকে পছন্দ করি, টিনার ব্যাপারে আমার একটু রাগও ছিল, তখন ওরকম ঘটনা ঘটেছিল। কিন্তু ধীরে ধীরে দেখলাম ও বাবা, এখানে একটা প্রচণ্ড অমানবিক ব্যাপার স্যাপার চলছে, প্রত্যেকটা ক্রিয়েটার অমানবিকভাবে ওকে বলে যাচ্ছে, হ্যারাস করে যাচ্ছে রীতিমতন, ওকে টপ মানে ওর জীবনে ওকে বাঁচতে দেবে না এরকম করছে। তখন থেকে আমারও মনে হচ্ছে না, এই মেয়েটির হয়ে আমি একটু কথা বলি, একটু ভিডিও করে আমার যতটুকু ক্ষমতার মধ্যে আমি বলে যাই, কারণ এটা আমি একটা মনে হচ্ছে সোশ্যাল ব্যাপার হয়ে যাচ্ছে, আমি সেই জন্য এসেছি। আদারওয়াইজ আর তো কোনো কথা বলার আর কোনো আমার কোনো ইয়ে ছিল না। আমার দিক থেকে এটা ঠিক মনে হয়েছে, ঠিক মনে হয়নি, তাই আমি এসেছি। এরকম আমি তো কোনো, আমার যেহেতু খুব ছোটো চ্যানেল, কোনো পেমেন্ট নেই, খুব রেগুলারিটি নেই, আমার কথা প্রচুর ভিউয়ার্সরা কিন্তু <clears throat> কোনো পেমেন্ট পায় না, ভিউয়ার্সরা কোনো পেমেন্ট পায় না, তারা কিন্তু নিঃস্বার্থভাবে সাপোর্ট করে এই কারণে। এবং টিনার আজকে যে কমেন্ট সেকশানে ভরে ভরে পজিটিভ ভিউয়ার্সগুলো, এরা কিন্তু এই কারণেই হয়েছে। ফলে বেচুর দিদিরা বেচুর ধীরে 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 বেচুর ক্ষতি করেছে। তারা যদি কন্ট্রোলে থাকতো এবং তারা যদি সত্যি ভালো হতো, তাহলে তারা উঠে পড়ে লাগতো। প্রথম কথা হচ্ছে যে এই জিনিসটাকে কোনোভাবে রিকনসাইল করা, সেটা হলো না। সেটা যদি নাও হয়, সেটা যদি সম্ভব না হয়, তারা একটা মাত্রা রেখে কথা বলতো, কিছু যুক্তিসঙ্গত কথা বলতো। তারা এত অযৌক্তিক, এত ইন্টারফেয়ার করেছে, এত প্রাইভেট লাইফে ঢুকে গেছে, হ্যাঁ, এবং তার মানে তাকে এত রকমভাবে ক্ষতি করার চেষ্টা করেছে, বলে না অন্যের ক্ষতি করার চেষ্টা, কারো রোজগারকে বন্ধ করে দেওয়া চেষ্টা, এইসব চেষ্টার ফলে কিছু মানুষ আজকে কিন্তু টিনার পাশে এসে দাঁড়িয়েছে। আর আজকে বেচু সেটা বুঝতে পারছে যে ও কিন্তু হাতের পুতুল হয়ে যাচ্ছে। কালকে ওর ক্ষমতা নেই বলা যে হ্যাঁ আমি একে পছন্দ করি, আমি ডিসিশান নেব একে আমি কালকে বিয়ে করব কি না করব, কি আমার জীবনে রাখবো কি না রাখবো, তোমরা কে? এই বলার ওর গলা বন্ধ হয়ে রয়েছে, বকলস লাগিয়ে দিয়েছে ওর দিদিরা ওর গলায়। সেটা কিন্তু টিনা করে না। টিনার যতই পজিটিভ যারা controversy creator, টিনা কিন্তু তাদের কথা উঠে বসে না। একজনকে তো অলরেডি একটুখানি দিয়ে দিয়েছিল, যাই হোক, তার মনে হয়েছিল কোনো জায়গায় তার সঙ্গে তার মতবিরোধ, কারণ টিনা কিন্তু আপনি মার্জি কি মালিক, এবং ওর খুব একটা কী বলতো, ওর ফ্যামিলিটা ওর সাথে আছে, এবং ও কিন্তু নিজে যা বোঝে করে, ও যা নিজে যেটা ভালো বোঝে করে। ওর সঙ্গে কথা বলছো কথা বলো, হ্যাঁ, ও তাকে তাদের হয়তো রেসপেক্ট দিয়ে ও ডিসরেসপেক্ট করে না, তাদের সঙ্গে হয়তো ফোনে ভালো করে কথা টথা বলে, কিন্তু তাদের কথা টিনা উঠবে বসবে, no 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 no, Tina সেটা কখনোই করে না। ও বরাবরই ও নিজেরটা নিয়েছে। আর টিনা কি করেছে, টিনা ফালতু উত্তর দিয়ে দিয়ে কন্ট্রোভার্সিটা বাড়ায়নি, ও নিজের কাজ করে গেছে। যে উত্তর আমার উত্তর পেতে গেলে আমার ভিডিও দেখো, আমার ভিডিওর মধ্যেই তোমাদের উত্তরগুলো আছে, আমি মুখে উত্তর দেব না। বলে না কাজে দেখিয়ে দাও, একদম এই কথাটা ঠিক। আমি ভীষণ মুখে উত্তর দেওয়ার <coughs> মানুষ কিন্তু, <coughs> একদম <coughs> আমি পারি না রেজিস্ট করতে। হ্যাঁ বলে দিব, কতক্ষণে বলবো, আমার একটা মানে ইয়েও করে। কিন্তু জানো তো, যারা সত্যি কথা নিজেকে সংযত রাখতে পারে না, বয়সের সঙ্গে সঙ্গে এটা বুঝতে পারছি যে নিজেকে সংযত, আমি অনেক সময় এই ভুলটা করেছি, মাথা গরম হয়েছে, কারোর উপর রাগ হয়েছে, আমি দেনান দেন তাকে বলেছি, বলার পর আমারই ক্ষতি হয়েছে।
মানে ক্ষতি হচ্ছে মানে ইন the sense সেও একটা ইয়ে পেয়েছে যে আমি এভাবে বললাম, হ্যাঁ, তাতে কোনো লাভ হয় না। তুমি যদি কোনোভাবে পেশেন্স রাখতে পারো যে না আমি এখন বলবো না, আমি ভবিষ্যতে দেখিয়ে দেবো, সেটা অনেক বেটার। এখন চেষ্টা করি, এখন বয়স হয়েছে তো এখন চেষ্টা করি। অনেক বন্ধুবান্ধবও আমাকে বলে যে না তোর কিছু দেখানোর নেই, তুই চুপচাপ থাক, যখন দেখানো সেটা তুই দেখিয়ে দিবি। তো টিনার এই ব্যাপারটা কিন্তু আমি অনেক বড় বয়সে হয়েও ওকে আমি এটা আমার খুব ভালো লাগলো, কারণ আমি পারি না, আমি এখানে ভিডিওতে উত্তর দিইনি কেন বলো তো, আমি একদম ইগনোর করি, কন্ট্রোভার্সি বেড়াতে চাইনি, কারণ আমি কিন্তু ওই ধরনের মানুষ নই যে খুব মানে চুপ করে থাকার, আমি জেনারেলি উত্তর দিয়ে দিই। তো উত্তর না দিয়ে ও খুব ভালো করেছে, সাইলেন্ট থাকো, নিজের কাজে বুঝিয়ে দেয়। এখন আমি সেটাই করি যে আর কিছুটা ওপরওয়ালার উপর ভরসা রাখি যে মেরা ভি দিন আয়েগা। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু কথা বলে গেলাম। প্রত্যেকেই বলছি, প্রত্যেকের মানে একটা প্রাইভেট লাইফ আছে, প্রত্যেকের নিজস্ব চয়েস আছে এবং সেগুলোকে রেসপেক্ট দিতে শেখো, তবেই তুমি একটা সুস্থ মানুষ, আদারওয়াইজ not. ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।